যাই হোক, প্রত্যেকটা মুহূর্তে এই তন্ত্র, অমাবস্যা, পুজো, এর মধ্যেই তো আমরা নিবন্ধ, তাই বারবার করে না বললেই নয়। এই কৌশিকী চলে গেল, আবার মহালয়া নিয়ে পড়েছি, মানে ঢাকে কাঠি দিয়ে দিয়েছি। তো যাই হোক, বিষয়টা হচ্ছে ভালোবাসাই তো শ্রেষ্ঠ তন্ত্র। হ্যাঁ, এই তন্ত্র পুজো যেটা আমরা করি ভালোবাসা দিয়ে কিন্তু আমাদের উদ্ধার করতে হবে। কথা দিয়েছিলাম যে জ্যোতিষ আলোচনায় ফিরে আসবো, কারণ জ্যোতিষ আলোচনা তো না করলেই নয়। সবসময় মন গড়া রচনাধর্মী আলোচনা আমাদেরকে কিন্তু জ্যোতিষভাবে সমৃদ্ধ করতে পারে না। তাই যেটি বলবো সেটা খুব ফাস্ট আলোচনা, 5 ঘন্টা হয়তো লাগতো, কিন্তু সেটা 5 মিনিটে বলার চেষ্টা করব, কারণ জ্যোতিষ বিচারে এটা না হলেই নয়। মানে ব্লান্ট ডিসকাশন, মানে ভোতা আলোচনা কিংবা রচনাধর্মী মন গড়া আলোচনা তো আমি করবো না। সুতরাং যতটুকু করবো একটা মন গড়া আলোচনা নয়, গ্রহের প্রেক্ষা বিচার। আমাদের অনেক সময় অনেকের প্রশ্ন থাকে যে জ্যোতিষ দেখাচ্ছি, বিধিসম্মতভাবে চলছে, কিন্তু ফল হচ্ছে না, ফলাফল হচ্ছে না। হচ্ছে না কেন? কারণ আছে। জন্মছকের বিচারটা না অনেক বহুমুখী বিচার। ওই মঙ্গল শনি কেতু এখানে ওখানে থাকলে এটা হতে পারে, ওটা হতে পারে, তা নয়। এই যে জ্যোতিষের প্রেক্ষা, প্রথমে বলি দুটি গ্রহের মধ্যে না সম্বন্ধ হয়। কি সেই সম্বন্ধ? চার রকমের সম্বন্ধ তৈরি হতে পারে। প্রথম হচ্ছে মুখ্য সম্বন্ধ। মুখ্য সম্বন্ধটা কি? সেটা হচ্ছে ক্ষেত্র বিনিময় যোগ। অর্থাৎ অনেক সময় দেখবেন বৃহস্পতি আছে চন্দ্রের ঘরে কর্কট রাশিতে, আবার সেই চন্দ্র আছে বৃহস্পতি ঘরে মীন রাশিতেও আছে কিংবা ধনু রাশিতেও আছে। এরকম যদি হয়, এটা একটা মুখ্য সম্বন্ধ গ্রহের মধ্যে, এটা হচ্ছে ক্ষেত্র বিনিময় যোগ বলে। আবার দেখুন দ্বিতীয় সম্বন্ধ কি? সমসপ্তম দৃষ্ট বিনিময়। একে অপরকে, ধরুন বৃহস্পতি মিনে আছে, কন্যায় চন্দ্র আছে, একে অপরকে সমসপ্তম দৃষ্ট বিনিময় করছে, এটাও ধরুন এক ধরনের গ্রহেদের মধ্যে দ্বিতীয় সম্বন্ধ। তৃতীয় সম্বন্ধ কি? একতর দৃষ্টি। অর্থাৎ ধরুন মঙ্গল আছে ধনুরাশির ভাবে বৃহস্পতির ঘরে এবং বৃহস্পতি আছে সিংহ রাশিতে। মঙ্গল বৃহস্পতিকে অষ্টম দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতি নিজের ক্ষেত্রে কিন্তু পঞ্চম দৃষ্টি দিচ্ছে, যেখানে মঙ্গল বসে আছে। এইরূপ ক্ষেত্রে কিন্তু গ্রহের সম্বন্ধ সৃষ্টি হয়, যেটাকে বলে একেতর দৃষ্টি। এবং চতুর্থ সম্বন্ধ যেটা, সেটা হচ্ছে দুটি গ্রহের মধ্যে সহাবস্থান, যেটাকে আমরা বলি কনজাংশন, যেটা খুব ভালো ফলাফল হয়। 9 গ্রহের 9 অংশ থেকে 21 অংশের মধ্যে যদি দুটি গ্রহের যদি সংযোগ রক্ষা হয়, তাহলে কিন্তু অত্যন্ত ভালো সম্বন্ধ হয়। এবার আসি গ্রহের প্রেক্ষাটা কি। প্রেক্ষা হলো যেই গ্রহগুলো আমাদেরকে ফল দেয়, শনি, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, কেতু, যাই হোক না কেন, উক্ত দুটি সংযোগকারী গ্রহের মধ্যে যে স্ফুটের দূরত্ব, সেটাই কিন্তু প্রেক্ষা। অর্থাৎ যে দূরত্ব, ধরুন এই মুহূর্তে শনি আছে মীন রাশিতে এবং বৃহস্পতি আছে মিথুন রাশিতে, এই যে এদের যে একটা স্ফুটের দূরত্ব, এটাই হচ্ছে গ্রহের প্রেক্ষা। এই প্রেক্ষা 7 রকমের হয়। খুব সংক্ষেপে বলি, সংযোগ কিংবা কনজাংশন মানে একই ঘরে থাকা, এটা এক ধরনের প্রেক্ষা। 45 অংশ অর্থাৎ সেটাকে বলে সেমি স্কোয়ার বলে, এটা এক ধরনের প্রেক্ষা। 60 অংশ অর্থাৎ দু রাশি, শনি এবং বৃহস্পতির মধ্যে যদি ব্যবধান দুটো রাশি হয়, সেটা এক ধরনের প্রেক্ষা। আরেকটি প্রেক্ষা হচ্ছে স্কোয়ার, 90 অংশ, যদি তিনটে রাশির ব্যবধান হয় সেটা একটা প্রেক্ষা। আরেকটি প্রেক্ষা হচ্ছে ট্রাইন, যেটা 120 ডিগ্রির ফারাক যদি হয়, যেটা এই মুহূর্তে শনি এবং বৃহস্পতির আছে, যেটা অত্যন্ত শুভ, এটাকে বলে ট্রাইন প্রেক্ষা। আরেকটি প্রেক্ষা হয়, সেটা হচ্ছে 135 অংশের প্রভেদ হয়, দুটো গ্রহের স্ফুটের মধ্যে প্রভেদ মানে পার্থক্য। এবং আরেকটি হচ্ছে অপোজিশন, যেটাকে বলে 180 ডিগ্রি, অর্থাৎ হ্যাঁ সমসপ্তমে।
মুখোমুখি।
তো এটা গেল 7 রকমের প্রেক্ষা। এই প্রেক্ষার মধ্যে দেখুন সবথেকে ভালো শুভ প্রেক্ষা হচ্ছে এই ট্রাইন, অর্থাৎ 120 ডিগ্রির যে ব্যবধানটা। আরেকটি হচ্ছে সেমি স্কোয়ার, অর্থাৎ 60 ডিগ্রির যেই ব্যবধানটা। তাহলে এই যে আমরা যে ফলটা পাই না, বিয়ে হচ্ছে না কেন, কাজ হচ্ছে না কেন, আমার প্রমোশন হচ্ছে না কেন, আমি বাড়িটা এই সময় কিনতে পারছি না কেন, প্রমোটারের সাথে আমার ঝামেলা কেন, আমার বাস্তুতে কেন সমস্যা, আমার ছেলেটা কেন আমার কথা শুনছেন, এই যে সমস্যাগুলো হচ্ছে, এই যে গ্রহগত অবস্থান, এই যে প্রেক্ষা, এই যে সংযোগ, আমার যে কনজাংশনটা হচ্ছে এটা পরিবর্তনশীল, সমসপ্তম দৃষ্ট। সবসময় মনে রাখতে হবে আপনার যে ফলদানকারী গ্রহ সেটা যদি স্কোয়ার কিংবা সেমি স্কোয়ার কিংবা সে স্কোয়ারে যদি থাকে, তাহলে সেই গ্রহ কখনো ফল দেয় না। এবার এখানে মিত্র গ্রহ রবি মঙ্গল কিংবা চন্দ্র বৃহস্পতি যদি থাকে, সেটা এক ধরনের ফল। যদি প্রেক্ষা সংযোগকারী গ্রহ যদি শত্রু হয়, অর্থাৎ রবি শনি চন্দ্র রাহু, তাহলে ভালো ফল কিন্তু কখনোই হয় না। এবার গ্রহরা কখন অনুগৃহীত হয়, অর্থাৎ আমাদের অনুকূলে থাকে, এই যখন দুটি গ্রহ যখন দৃষ্ট হয়, শুভ গ্রহ প্রেক্ষা অনুযায়ী মুখ্য সম্বন্ধ সৃষ্টি করবে, দ্বিতীয় সম্বন্ধ সৃষ্টি করবে। খুব কঠিন আলোচনা হচ্ছে নাকি? কিন্তু এই আলোচনা না করলেই তো নয়। জ্যোতিষের এটা নিচু তলার আলোচনা নয়, এটা উঁচু তলার আলোচনা।